আবু জাহেল তার দুজন ভাইকে জিজ্ঞাসা করলো, শুনেছি তোমরা নাকি মুসলমান হয়ে গেছো, ঈমান গ্রহণ করেছো। আবু জাহেলের দুই ভাই আইয়াশ এবং সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এই দুজন তখন স্পষ্টভাবে ঘোষণা দিলেন, হে আমরা ঈমান গ্রহণ করেছি। কারণ ঈমান এমন একটা জিনিস গোপন রাখা যায় না। ঈমানের পাওয়ার, ঈমানের স্পিরিট এমন, যাদের ভিতরে ঈমান পৌঁছে গেছে তাদেরকে যখন ঈমানের কারণে চাপ সৃষ্টি করা হয় তখন তাদের ঈমানের পাওয়ার মহান আল্লাহ বাড়াইয়া দেন। আবু জাহেলের দুই ভাই স্পষ্ট ঘোষণা দিয়া দিল, হ্যাঁ আমরা মুসলমান হয়েছি। আবু জাহেল তখন তাদেরকে বুঝায় এবং শাসায়া দেয়, তোমরা যদি ঈমান ছাড়তে না পারো তোমাদেরকে নির্যাতন করা হবে, শাস্তি দেওয়া হবে। বিভিন্নভাবে আবু জাহেল তাদেরকে শাস্তি দিবে, মক্কার মানুষরা তাদেরকে পিটাবে, নির্যাতন করবে। এই ভয় যখন দেখালো তখন আবু জাহেলের দুনু ভাই ঘোষণা দিল, আপনি যেমন হিশামের পুত্র, আপনি যেমন হিশামের ছেলে, আমরাও তো হিশামের ছেলে। আপনার বাবা যেমন হিশাম, হিশামের পুত্র আপনি, আমরাও কম না, আমরাও তো হিশামের পুত্র। মারেন আর যাই করেন, খোদার কসম করে বলি, যেই ঈমান গ্রহণ করেছি হাজারবার মরতে পারি, একটা মুহূর্তের জন্যও ঈমান ছাড়তে পারি না। সুবহানাল্লাহ। ঈমান এটার নামই, যার ভিতরে ঈমান ঢুকে গেছে তাদের সাহস আল্লাহ তাআলা এমনভাবে বানায়া দেন যে ঈমানের স্পিড তখন বাড়তে থাকে, ঈমানের গোপন রাখে না। ওইদিকে আবু জাহেল তার দুই ভাইকে যখন পারল না, এই অবস্থায় সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, এরাও ইসলাম যারা গ্রহণ করেছেন এরা অনেকেই গোপন, কেউ জানে না। যেই দিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু জাহেল এবং ওমরের জন্য দোয়া করেছিলেন যে এই দুজন মানুষ বড় প্রভাবশালী, এরার প্রভাব, যুবক মানুষ আবু জাহেল এবং ওমর, এই দুজন ইসলামের বিপক্ষে, এরারে ইসলামের বিপক্ষে রাইকা ইসলামের কাজ করা নবীর জন্য একটু কঠিন হয়ে দাঁড়ায়। নবীজি তখন দোয়া করেছিলেন দুইজনের জন্য। একজন হলেন ওমর ইবনুল খাত্তাব, আরেকজন হলেন ওমর ইবনে হিশাম। ওমর ইবনে হিশাম হল আবু জাহেল। আবু জাহেলের নাম ওমর ইবনে হিশাম, আর বুদ্ধি বেশি হওয়ার কারণে তার উপাধি হলো আবুল হেকম, বুদ্ধির বাপ। নাম কিন্তু উমর। নবীজি দোয়া করছিলেন, আল্লাহুম্মা আইজিল ইসলাম বিআহাদিল উমরাইন, আল্লাহ দুইটা উমর থেকে একটা উমরকে ইসলাম গ্রহণ করাইয়া দাও। দুইটা উমর থেকে একটা উমর যদি ইসলাম গ্রহণ করে গো, আমার পক্ষে দাওয়াতি কাজ করাটা সহজ হয়ে যাবে। আল্লাহ দুইটা উমর থেকে একটা উমর চাই, উমর ইবনুল খাত্তাব আর উমর ইবনে হিশাম, এই দুইজনের কোনো একজন যদি ইসলাম গ্রহণ করে, আমার পক্ষে ইসলামের কাজ করাটা বড় সহজ হয়ে যাবে। বিশ্ব নবী দোয়া করেছেন আর মহান আল্লাহ দোয়া কবুল করেছেন উমর ইবনুল খাত্তাবের বেলা। নবীজি দোয়া করেছেন দুইটা উমর থেকে একটা উমর চাই, আল্লাহ দোয়া কবুল করছেন ওমর ইবনুল খাত্তাবের বেলায়। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়েছিলেন রসুলের মাথা আনার জন্যে, কল্লা আনবেন, রসুলকে দুনিয়ার থেকে উৎখাত করে দিবেন, রসুলকে শেষ করে দিবেন। কিন্তু গেলেন রসুলের মাথা আনার জন্যে, যাওয়ার হতে সংবাদ শুনলেন ওনার বোন এবং বোনের জামাই মুসলমান হয়ে গেল। এই সংবাদ শুনে গেলেন বাড়িতে, বোনকে পিটাতে লাগলেন, ওনার স্বামীকে পিটাতে লাগলেন। শেষ পর্যন্ত ওনার বোন যখন দ্ব্যর্থহীন ভাষায় ঘোষণা দিল, আপনি যেমন খাত্তাবের ছেলে উমর, আমিও খাত্তাবের মেয়ে ফাতেমা। সুবহানাল্লাহ। মারতে পারেন, যে ঈমান গ্রহণ করেছি একটা মুহূর্তের জন্য ঈমান ছাড়তে পারি না। এই খবর শুনা, এই কথা শোনার পরে উমরের ভিতরে একটু ভাব আসলো। তার বোনের কথা শোনার পরে উমর তখন কয়, তোমরা যা তিলাওয়াত করেছিলে তোমাদের কালাম একটু শোনাও। তখন বোন কয়, তুমি তো নাফাক, কুফুরের নাফাক তোমার সাথে লাগানো, তুমি গোসল করে আসো, পবিত্র হয়ে আসো। উমর গোসল করে আসলেন, ওনার বোন সূরা তোহা শোনাইলেন। উমর ইবনুল খাত্তাব উনি মাথা নিচের দিকে দিয়া শুনতে লাগলেন আর চোখ থেকে টপ টপ করে পানি ছাড়তে লাগলেন। তেলাওয়াত শেষ হলো, ওমর ডাক দিয়া বলেন, বোন আমিও যাব মুহাম্মদের দরবারে ইসলাম গ্রহণ করার জন্যে। সুবহানাল্লাহ। গিয়েছিলেন রসুলের মাথা আনবেন, আর রসুলের কাছে মাথা দিয়াইছেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করবেন, রসুলের কাছে যাইতেছেন তলোয়ার হাতে নিয়া।
রসুলের চাচা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন সংবাদ দিলেন, ইয়া রাসূলুল্লাহ, উমর আসতেছে তলোয়ার হাতে নিয়া। আল্লাহ রসুল বলেন, ও সাহাবীরা, আসতে দাও, উমর যদি ভালোর জন্য আইসা থাকে তার জন্যই কল্যাণ, তার জন্যই ভালো, আর উদ্দেশ্য যদি খারাপ হয় তার তলোয়ার দ্বারা তার দেহ থেকে মাথা বিচ্ছিন্ন করা হবে। সাহাবায়ে কেরাম অপেক্ষা করতেছেন, উমর আসতেছেন। রসুলের কাছে গেলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়া উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বসলেন আর ঘোষণা দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে পড়ায় দিন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। উমর যখন মুসলমান হইলেন তখন ওই ঘরে যেখানে রসুল এবং সাহাবীরা ছিলেন, এমন এক নারে তাকবীর আল্লাহু আকবারের আওয়াজ দেওয়া হলো, আওয়াজ উঠলো, এই আওয়াজ কাবাঘর পর্যন্ত পৌঁছে গেছে। ইসলাম গ্রহণ করার পরে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন রসুলকে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি নবী কি সত্য নন? ইসলাম কি সত্য নয়? কোরআন কি সত্য নয়? নবীজি এক একটা জবাব দিলেন, হ্যাঁ সত্য। উমর তখন জবাব দেয়, ইসলাম যদি সত্য হয়, কোরআন যদি সত্য হয়, আপনি নবী যদি সত্য হন, তাহলে গোপনে গোপনে কেন নামাজ পড়ব? গোপনে গোপনে কেন ইসলামের তালিম দিব? গোপনে গোপনে কেন ইসলাম ভিতরে রাখবো? আজ থেকে আর গোপনে নয়, চলুন প্রকাশ্যে কাবাঘরের সামনে দাঁড়াইয়া নামাজ আদায় করব। মুসলমানগণ দুইটা কাতার বন্দী হলেন। এক লাইনের সামনে, এক কাতারের সামনে হযরত উমর, আরেক কাতারের সামনে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তলোয়ারটা হাতে নিয়া উমর যাইতেছেন আর ঘোষণা দিতেছেন, হ্যাঁ মক্কার কাফিররা, হ্যাঁ মক্কার মুশরিকেরা, আজ থেকে ঘোষণা দিলাম আমি খাত্তাবের ছেলে উমর কালেমা পড়ে মুসলমান হয়ে গেছি, আমি ঈমান গ্রহণ করেছি। তোমরা যদি কেউ চাও আমার মোকাবেলা করতে, কেউ যদি চাও তার স্ত্রীকে বিধবা বানাইতে, তোমাদের সন্তানদেরকে যদি ইয়াতিম বানাতে চাও, আসো আমি উমরের মোকাবেলায় আসো, আমি তোমাদের সাথে মোকাবেলা করব। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে ঘোষণা দিতেছেন আর যাইতেছেন। মুসলমানদেরকে নিয়ে খানায় কাবার সামনে দাঁড়াইয়া নামাজ পড়তেছিলেন। ওই দিনেই হলো মুসলমানগণ প্রকাশ্যে আল্লাহর ঘর খানায় কাবার সামনে দাঁড়ায় নামাজ পড়ে। কে মুসলমান আর কে কাফের ওই দিনই চেনা যায়, পার্থক্য হয়ে গেল। তাই নবীজি উমরকে একটা উপাধি দিয়েছিলেন ওই দিন, ফারুক। ফারুক অর্থ হলো পার্থক্যকারী, পৃথককারী। ইসলাম আর কুফুরের মাঝে কিনি যে কে মুসলমান আর কে কাফের এটা চেনা যায়, পার্থক্য হয়ে গেল ওই দিন উমরের মাধ্যমে। তাই নবীজি উমরকে উপাধি দিয়েছিলেন ফারুক।
তো ভাইয়েরা আমার, যেই কথাটা বলতেছিলাম, নবীজি আবু জাহেলের জন্য দোয়া করেছিলেন, উমরের জন্য দোয়া করেছিলেন যে দুইজন থেকে কোনো একজন যদি ইসলাম গ্রহণ করে ফেলে তাহলে আমার পক্ষে ইসলামের কাজ করাটা সহজ হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই হেদায়ত নবীজির দোয়া আবু জাহেলের পক্ষে রাখে নাই, নবীজির এই দোয়াটা উমর ইবনুল খাত্তাবের বেলায় আল্লাহ কবুল করছে। সুবহানাল্লাহ। তো ভাইয়েরা আমার, আবু জাহেল ইসলামের চিরন্তন দুশ্মন, চিরন্তন দুশ্মন। যে আবু জাহেল জানতো ইসলাম সত্য, কোরআন সত্য, মুহাম্মদ সত্য। কেন? আবু জাহেল জানতো যে নবীজি যখন কোরআন তেলাওয়াত করতেন ইসলামের প্রাথমিক যুগে, আবু জাহেল নিজেও কোরআন তেলাওয়াত শোনার জন্য যাইত। সুবহানাল্লাহ, নিজেও কোরআন তেলাওয়াত শোনার জন্য যাইত। আবু জাহেল এত বড় দুশ্মন ছিল, নবীর চাচা হওয়ার পরেও নবীজির সাথে দুশ্মনী করলো একটা মাত্র কারণ, ওই কারণটাই হলো আবু জাহেলের নেতৃত্ব চলে যাবে, সর্দারি চলে যাবে যদি মুহাম্মদকে মানে। মুহাম্মদের হাতে যদি কালেমা পাঠ করে, মুহাম্মদের ধর্ম যদি গ্রহণ করে, আবু জাহেলের নেতৃত্ব থাকবে না। শুধু নেতৃত্ব আর সর্দারি টিকানোর জন্যই মুহাম্মদকে মানা হয় নাই। এই আবু জাহেল মুসলমানদেরকে এমনভাবে নির্যাতন করল। নবীর সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ছিলেন সবচেয়ে বড় হাদিস বিশারদ, যাকে মুহাদ্দিস বলা হয়, মুফাক্কিহ বলা হয়, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার কণ্ঠ বড় সুন্দর, তেলাওয়াত করতেন আল্লাহর কোরআন। নবীজি আব্দুল্লাহ ইবনে মাসউদের কণ্ঠে তেলাওয়াত শুনতেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর তেলাওয়াত শুনে আল্লাহর নবী বলতেন, রে আব্দুল্লাহ ইবনে মাসউদ, তোমার তেলাওয়াত শুনলে, কণ্ঠ শুনলেই আমার দাউদ নবীর কথা স্মরণ হয়ে যায়। কারণ দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক বড় কণ্ঠস্বর দিয়েছিলেন। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জবুর কিতাব তিলাওয়াত করতেন, সমুদ্রের কিনারায় যখন জাবুর কিতাব তিলাওয়াত করতেন, সমুদ্রের মাছ পর্যন্ত দাউদ নবীর তিলাওয়াত শোনার জন্য হাজির হয়ে যেত। সুবহানাল্লাহ। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কণ্ঠ বড় সুন্দর।
আল্লাহ নবী বলেন, রে আব্দুল্লাহ ইবনে মাসউদ, তোমার তেলাওয়াত শোনার পরে আমার দাউদ নবীর কথা স্মরণ হয়ে যায়। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন নবীজির কাছে অনুমতি চাইলেন, আল্লাহর নবী গো, আমাকে অনুমতি দিন, আমি খানায় কাবার সামনে দাঁড়ায় সূরাতুর রহমান তেলাওয়াত করব। সূরাতুর রহমান কেমন সুন্দর সূরা! জি সূরাতুর রহমান আল্লাহ পাক তার নিজের পরিচয় দিয়েছেন, রহমান কে তার পরিচয়টা আল্লাহ সূরাতুর রহমানে দিয়েছেন। যে সূরাটা আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে মাহফিলে আল্লাহ নিজে তিলাওয়াত করবেন সূরাতুর রহমান। কোন সুবহানাল্লাহ। এই যে দুনিয়ায় মাহফিল হয়, এই যে একটা সমাবেশ, এইভাবে জান্নাতেও একটা মাহফিল হবে। এই মাহফিলের সভাপতি হবেন স্বয়ং আল্লাহ নিজে, আর প্রধান অতিথি মুহাম্মদুর রাসূলুল্লাহ, আর বিশেষ অতিথি পয়গম্বর দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম। তেলাওয়াত করা হবে, কোরআনের তেলাওয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের মাঠে নিজে তেলাওয়াত করবেন সূরাতুর রহমান। ওই দিন আল্লাহ তেলাওয়াত করবেন আর রহমান আল্লামাল কোরআন। দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম সূরাতুর রহমান তেলাওয়াত করবেন খানায় কাবার সামনে। কেমন সুন্দর সূরা! আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু অনুমতি চাইলেন, নবী গো আমাকে অনুমতি দিন, আমি খানায় কাবার সামনে দাঁড়াইয়া এই সূরা তিলাওয়াত করব। আল্লাহর নবী অনুমতি দিলেন। সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু খানায় কাবার সামনে দাঁড়ায়া এই সূরাটা যখন তিলাওয়াত করতেছেন, এই সূরা সূরাতুর রহমান যখন তিলাওয়াত করতেছেন, মক্কার মানুষ কোরআনের এই সূরাটা শোনার জন্যে, তিলাওয়াত শোনার জন্যে দলে দলে সমবেত হয়ে গেল। এই আওয়াজ যখন শুনল মক্কার মানুষেরা আব্দুল্লাহ ইবনে মাসউদের কণ্ঠে কোরআনের তিলাওয়াত শোনার জন্যে এইভাবে গোল হয়ে আসে, অনেক মানুষ জমা হয়ে গেছে। এই সংবাদটা আবু জাহেলের কাছে পৌঁছে গেছে। রে আবু জাহেল, তুমি কোথায়? আব্দুল্লাহ ইবনে মাসউদ তো কোরআন তেলাওয়াত করতেছে, খানায় কাবার সামনে দাঁড়াইয়া কোরআন তেলাওয়াত করে। আবু জাহেল এই সংবাদ শোনার পরে যখন হাজির হলো, আব্দুল্লাহ ইবনে মাসউদকে কোরআন তেলাওয়াত বন্ধের জন্য ঘোষণা দিল, তোমার তিলাওয়াত বন্ধ করো, তিলাওয়াত বন্ধ করো। কিন্তু না না, আব্দুল্লাহ বিন মাসউদ কোরআন তেলাওয়াত বন্ধ করলেন না, তেলাওয়াত চালিয়ে গেলেন, তেলাওয়াত চালিয়ে গেলেন। এমনভাবে তেলাওয়াত করতে লাগলেন, সূরাতুর রহমানের তেলাওয়াত শেষ করলেন। তেলাওয়াত করতে করতে আবু জাহেলের বাধা না শুনে তেলাওয়াত শেষ করলেন। এত মজার তেলাওয়াত যে কোরআনের তেলাওয়াতের মাঝে একটা আকর্ষণ আছে। যারা ছিল, যারা তেলাওয়াত শুনতেছিল, তাদের কাছে একটা মজা লাগে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের মাঝে এমন একটা আকর্ষণ, নবীজির কাছে যত মুজিজা আছে, কয়েকটা মুজিজা চিরন্তন এখনো আছে, এর মাঝে একটা হলো কোরআন। কি মুজিজা? যে কোরআনের মুজিজা হলো কোরআনের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা আকর্ষণ দিয়েছেন, আকর্ষণ। এই আকর্ষণ আগেও যেমন ছিল, কোরআনের এই আকর্ষণ এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। কোরআনের একটা সূরা বারবার তিলাওয়াত করা হয়, কিন্তু মানুষের কাছে মজা কমে না, বরং বাড়ে। বিভিন্ন কারি সাহেবের কণ্ঠে এই সূরা খান শোনা হয়, বিভিন্ন মজা লাগে, কিন্তু কারো কাছে বিরক্তি লাগে না। এই পর্যন্ত দুনিয়ার কোনো মানুষ এই কথা কোনো ইমাম সাহেবকে বলে নাই যে হুজুর সূরাতুল ফাতিহা নামাজের মাঝে আজকে এতদিন ধরে শুনে আসছি, সূরাতুল ফাতিহা একটু পরিবর্তন করে। কেউ এমন কথা বলে নাই, বলবেও না। কিন্তু দুনিয়ার বানানো কোনো জিনিস, একটা গান মনে করেন একবার দুইবার তিনবার শুনছেন, এখন আর ভালো লাগবে না, এটা পুরান হয়ে গেছে, পুরান গান। কিন্তু আল্লাহর কোরআনের ভিতরে একটা আকর্ষণ আল্লাহ পাক দিয়েছেন। কেমন আকর্ষণ? কোরআনের তেলাওয়াত শুইনা অনেক কাফির, অনেক খ্রিস্টান মুসলমান হইত। এখনো কোরআনের তেলাওয়াত শুইনা মানুষ মুসলমান হয়ে যায়, ঠিক না বেঠিক? এই আকর্ষণ আল্লাহ প্রদত্ত এখনো আছে। যেই সমস্ত মানুষ আব্দুল্লাহ বিন মাসউদের কণ্ঠে তেলাওয়াত শুনতেছিল, ওইদিকে তারাও দেখতেছে যে আবু জাহেল বাধা দেয়, কিন্তু আব্দুল্লাহ বিন মাসউদ তেলাওয়াত করতেছেন, তারা তেলাওয়াত শুনতেছে। আবু জাহেল বাধা দেয় কেন? জানে কোরআন সত্য, এরপরও বাধা দেয় যে এটা তার অভ্যাস, যে মুহাম্মদ রাসূলুল্লাহ ভালো কাজ জানার পরেও বাধা দেওয়া এটা আবু জাহেলের কাজ। আপনি আমার সমাজেও দেখবেন কিছু মানুষ এমন আছে, জানে এটা সত্য, যে কোনো মানুষ একটা মসজিদ বানানোর জন্যে অথবা কোনো ঈদগাহ নির্মাণের জন্যে কোনো জায়গায় মনে করেন একটা ঈদগার প্রয়োজন, কোনো মানুষ এমন ভালো একটা কাজের উদ্যোগ নেবে, সমাজের একদল মানুষ দেখবেন তার বিরোধিতা লিপ্ত হয়ে যাবে। ওই মানুষটা জানে যে এখানে ঈদগাহ প্রয়োজন, ওই মানুষটা জানে এখানে মসজিদ প্রয়োজন, ওই মানুষটা জানে এখানে মাদ্রাসা প্রয়োজন, জানার পরেও বিরোধিতা করবে, জানার পরেও আপনার বিরোধিতায় লেগে যাবে, মানুষকে ফুসায় তুলবে।
এমন আছে না নাই? এমন মানুষ যারা, ওই আবু জাহেলের এমন চরিত্র আর তাদের চরিত্রের মাঝে কোনো বেশ কম নাই, ঠিক না বেঠিক? ভাইরা আমার লক্ষ্য করে দেখুন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তেলাওয়াত শেষ করলেন, তখন আবু জাহেল আব্দুল্লাহ ইবনে মাসউদের কাছে গিয়া, যেহেতু মক্কার লিডার, কাফিরদের লিডার আবু জাহেল তার কথা শুনে নাই, আবু জাহেল এই জন্যেই এমনভাবে সজোরে একটা চপের আঘাত করলো আব্দুল্লাহ ইবনে মাসউদের কানে, এমনভাবে চড় দিল, থাপ্পড় দিল। আবু জাহেলের থাপ্পড়ে আব্দুল্লাহ ইবনে মাসউদের কানের পর্দা ফেটে যায়, পর্দা ফেটে যায়, রক্ত বের হয়ে গেছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু